আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি।
এত বড় বাজারে শাক নিয়ে বসছো?
হ্যাঁ।
কি শাক এটি?
এটি বত্ত শাক।
বত্ত শাক। শাকগুলি তো অনেক সুন্দর। এটা কি চাষ করে?
হ্যাঁ, আমরা খেতে চাষ করছি।
ও। তো কখন আসছো বাজারে?
এই যে দুপুরের দিকে।
দুপুরের দিকে আসছো? এখন কি আসর আজান পড়ছে? পড়ে গেছে। এক কাঁচা শাক বেচতে তো দেরি হইতো না? কয় আটি কত?
4 আটি 20 টাকা।
4 আটি 20 টাকা। এই 4 আটি শাক কি আমারে ফ্রিতে দেওয়ান যাইব?
না, এগুলো তো আমরা চাষ করছি এই জন্য।
ওরে বাবা রে, 4 আটি শাক ফ্রিতে দেওয়ান যাইতো না, তো চাষ করছো তো, কিনে তো আনছো না।
না, দেওয়া যাবে না।
দেলাও চাইর মুঠা। হ্যাঁ, দেলাও।
না, দেওয়া যাবে না।
দেলাও। মেয়েটাও যা খুব শক্ত। ব্যাপারটা বুঝলাম না। তুমি তো এই শাক কয়টা বাজবো রাত্রে বেচতে বেচতে?
এশারের সময়।
এশার আজান পড়বো বেচতে বেচতে। দর্শক দেখেন, ছোট একটা মেয়ে বোত্তার শাক মানে এক কাঁচা নিয়ে আসছে। কয় আটি আছে নে টোটাল?
মনে হয় 150টা হবে।
150টা হইব, তে আমার চারটে দেলাও।
ফ্রিতে?
ফ্রিতে।
না, দেওয়া যাবে না।
ওরে বাবারে, ফ্রিতে দেওয়ান যাইতো না, দেলাও। কায়ে দহরাম, তোমরা কে তারা বেশি বেশি হইব।
না, দেওয়া যাবে না।
দেলাও। তোমার আম্মার বইন আমি। আন্টি চাইলে দেওয়ান লাগে না?
না, দেওয়া যাবে না। আচ্ছা, নেন গা।
হ্যাঁ? আচ্ছা, এই যে আন্টির কথা কইছি পরে দর্শক, মেয়ে কিন্তু রাজি হয়ে গেছে। আচ্ছা, ঠিক আছে, তাইলে কি চাইর মুঠা শাক লইয়া যাই গা? তো দর্শক, ছোট একটা বাচ্চা চাইর মুঠা শাক চাইছি, প্রথম দিতে চাইছে না, যখন ওর আন্টির কথা বললাম, মার বোনের কথা, তখন কিন্তু দিয়ে দিছে। এখন চাইর আটি শাক আমি লই এই যাইগা নাকি? তা কষ্ট নাই তো?
না।
যাইগা। হ্যাঁ? তুমি আল্লাহ দিব, বেচতে তাও।
আচ্ছা।
এশার পর্যন্ত বেচবা, ঠান্ডা লাগবো, শীত লাগতো না? তা আমি যাই গিয়া। তো দর্শক, এক বাজারে আসছি, বা বিশাল বড় বাজারে, বাজারে আইসা দেখেছি এক মেয়ে বোত্তার শাক নিয়ে বসছে, কাঁচা ভর্তি। তোর কাছে চাইর আটি শাক ফ্রিতে চাইলাম, ও কিন্তু দিল না প্রথম। যখন ওর মা আন্টির কথা বলছি, তখন দিয়ে দিছে। তো ওর শাক তো আমি ফ্রিতে নিব না, দেখি ওর একটা উপকার আমি করতে পারি কিনা। শাক দিয়ে নিয়ে আবার আইসা পড়ছি। তোমার শাক দিয়ে, ছোট মানুষের শাক দিয়ে ফ্রিতে খাইলে তো আমার ভালো লাগতো না। তো তোমার শাক দিয়ে ফ্রিতে নিলে তুমি মনে মনে কষ্ট পাইলাইলে, হ্যাঁ?
না,
কষ্ট পাইলা নাইলে আমি তো তোমার আন্টি। ঠিক আছে দর্শক, তো এখন আমি তোমার একটা উপকার করতাম চাইতেছি।
কি?
হ্যাঁ?
কি উপকার?
তুমি যে এই যে বইসা রইছো অনেকক্ষণ ধরে, দুপুরে আসছো, আরেকবার যাইতে যাইতে এশার আজান পড়বো। তো তোমার উপকারটা হয়েছে, এই কাঁচার সবটি শাক আমি কিনলে তোমার কি উপকার হইতো না?
জি।
তো কয় আটি আছে না?
এখানে 150টা আটি আছে।
50টা আটি আছে। তো 150 আটি কত টাকা দাম দিতাম?
1000।
1000 টাকা দিতাম। কিছু কম দিলে হইতো না?
না।
কম দিলে হইতো না?
না।
1000 টাকা দিলে কি খুশি হইবা?
হ্যাঁ।
খুশি হইব। তো দর্শক, ছোট একটা মেয়ে আমারে বলতেছে 1000 টাকা দিতাম, তো 1000 টাকা দিয়ে শাকগুলা কিনলে তুমি খুশি না? তাড়াতাড়ি বাড়িতে যাইতে পারবা। 1000 টাকা দিয়ে কিনছি, ঠিক আছে?
জি।
আচ্ছা, আর এটি ওইনে রাখলাম। তো মেয়েটা শাকগুলো আমি 1000 টাকাতে কিনছি, কাজটা কি ভালো হয়েছে নি? ভালো হয়েছে? ছোট একটা মেয়ে খেলাধুলা বাদ দিয়ে শাক নিয়ে বসছে বিক্রি করার জন্য, ঠিক আছে না? আচ্ছা, নাও। কত এটা?
1000।
1000 টাকা। তাহলে 1000 টাকা দিয়ে শাক কিনলাম। শাকের মালিক কেডা?
আপনি।
আমি মালিক, তোমার কাছ থেকে কিনছি। এখন আমার শাক আমি বেচে লাই।
জি।
তুমি বেচতে পারছো? কয়েক আটি বেচছো, আর এটি বেচতে এশার আজান করবো, আর আমি বেচতে কতক্ষণ সময় লাগে তুমি দেখবা একটু। মানে আপনার কাছে আমি একটু কমায় বিক্রি করলে কি আপনারা কিনবেন? মেয়েটা বেচছে 4 আটি 20 টাকা, আমি 4 আটি 10 টাকা বিক্রি করা। কিনতেন না কেউ না? আমার লস হোক, আপনারা কিনবেন কিনা এটা কই?
ফ্রিতে দিলে ভালো হইব।
ফ্রিতে দিলে ভালো হইব।
হ্যাঁ,
আপনারা না কিনলে তো কইবেন আমারে যে আপা ফ্রিতে দেন। কইন না কেরে? ফ্রিতে দিতাম। আচ্ছা ঠিক আছে, বিসমিল্লাহর নাম লইয়া দাও, দাও মানে দাও, সবাইরে দাও। এই যে দেন সবাই 4 আটি 4 আটি করে দেয়া দেন একটু দেন। বেশ হয় না, 4 আটি করে দেন। সবাই চারটে চারটে করে নেবেন, বেশি নিতেছেন না, বেশি নেন না। এই দাঁড়ান দাঁড়ান, আমি দিতেছি। কাঁচা শেষ হয়ে গেছে, শাক কি সবাই লয়ে গেছে গা? এখন কি আমার ব্যবসাটা কেমন হইলো?
অনেক সুন্দর হয়েছে।
অনেক সুন্দর হয়েছে। এটা ব্যবসা দেখছো ওরা জীবনে?
না।
আর জীবনও দেখছো না। তুমি লেখাপড়া করো না?
জি।
কিসে পড়া?
এবার আমি 6-এ উঠেছি।
6-এ উঠছো। আচ্ছা, সুন্দর মতো লেখাপড়া করো, হ্যাঁ? আন্টি তোমার জন্য দোয়া করাম।
আচ্ছা।
আর তুমি আন্টির জন্য দোয়া করো, হ্যাঁ? কাজটা তো আজকে ভালো হয়েছে, তাড়াতাড়ি এখন যাবা গা বাসার, ঠিক আছে? তো দর্শক, এই মেয়েটার দিকে তাকিয়ে সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সব দর্শকের কাছে পৌঁছে দিবেন। আল্লাহ হাফেজ।